মনের সাহসই আসল শক্তি, সিংহের মতো ভাবুন। রেহান motivationে আরও একবার স্বাগত। আজ আমরা এক অসাধারণ বিষয় নিয়ে কথা বলবো, সিংহ কেন বনের রাজা? শুধু শারীরিক শক্তি নয়, বরং মনের সাহস আর পরিচালনার মানসিকতাই সিংহকে রাজা বানিয়েছে। আর এই মানসিকতা আমাদের জীবনেও সাফল্যের পথে পরিচালিত করতে পারে। শুনি সেই বিষয় সংশ্লিষ্ট সুন্দর আলোচনা। সাহসী সিংহকে রাজা বানায়। সিংহ সবচেয়ে বড় নয়, সবচেয়ে দ্রুতও নয়, এমনকি সবচেয়ে শক্তিশালীও নয়, তবুও সে রাজা। কারণ একটা, তার সাহস এবং পরিচালনার মানসিকতা। সে ভয় পায় না, সিদ্ধান্ত নেয়, দায়িত্ব নেয়। একজন প্রকৃত পরিচালক নিজেই নিজের পথ তৈরি করে। ভয় নয়, বিশ্বাসেই জয়। যে নিজের মনের উপর আস্থা রাখে সেই সবচেয়ে বড় পরিচালনাকারী। সে পরিস্থিতির কাছে মাথা নত করে না, বরং পরিস্থিতিকে নিজের অনুকূলে পরিচালিত করতে শেখে। আপনাকেও হতে হবে ঠিক তেমন। নিজেকে বিশ্বাস করুন, নিজের ভেতরের শক্তিকে চিনুন। সিংহের মতো মানসিকতা মানে কি শুনবো এবার। পরিচালনার মানসিকতা, সিদ্ধান্ত নেওয়ার সাহস, দায়িত্ব নেওয়ার মনোভাব, ভয়কে জয় করার ক্ষমতা, চ্যালেঞ্জ মানে সুযোগ, নিজের উপর বিশ্বাস, আমি পারবো এই আত্মবিশ্বাসে জঙ্গলে যখন সিংহ হাঁটে, অন্য প্রাণীরা পিছিয়ে যায়। সে জানে কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে নিজের আত্মবিশ্বাস আর মনোবলে চলতে হবে। বিষয় সংশ্লিষ্ট আরো কিছু শুনতে থাকুন। আপনি যদি সিংহের মতো ভাবেন, তাহলে ব্যর্থতা আপনাকে ভাঙতে পারবে না, ভয় আপনাকে থামাতে পারবে না। আপনি হয়ে উঠবেন নিজের জীবনের প্রকৃত পরিচালক। আপনি সৃষ্টি করবেন নিজের ভবিষ্যৎ। আজ থেকে সিদ্ধান্ত নিন, জীবনে যদি সাফল্য চান তাহলে শুধু স্বপ্ন নয়, সাহস আর পরিচালনার মানসিকতা গড়ে তুলুন। আপনি নিজেই হন আপনার জীবনের পথ প্রদর্শক, আপনি নিজেই হন আপনার ভবিষ্যতের রাজা। মনের সাহসই আসল শক্তি। সিংহ তার সাহস আর পরিচালনার দৃঢ়তায় জিতে নেয় জঙ্গল। আপনিও পারবেন জয় করতে আপনার স্বপ্নের জগৎ। শুধু ভেতরের সিংহটাকে জাগিয়ে তুলুন আজই, আত্মবিশ্বাস নিয়ে, ধৈর্য শক্তি বলবৎ এবং দৃঢ় রাখে পথ চলতে শিখুন। চলনে বলনে মননে স্বচ্ছতা রাখুন, দেখবেন আপনার স্বপ্নিল অধ্যায় আসবে। এই ছিল ছোট্ট বিষয়। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।